সকলকে স্বাগত জানাই নিউজ পয়েন্ট চ্যানেলে। লোকসভার আগে চমকের বাজেট, লক্ষীর ভান্ডারের ভাতা বাড়িয়ে দেওয়া হলো, কত করা হলো এবং কবে থেকে পাবেন সব কিছুই এই ভিডিও আলোচনা করব। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। কিছুদিন পরই লোকসভার ভোট, তাই এবারের বাজেট নিয়ে প্রথম থেকেই প্রত্যাশার পারদ ছিল তুঙ্গে। আর সেই প্রত্যাশার কার্যত বাস্তবায়ন হলো রাজ্য বাজেটে। এই বাজেটে লক্ষীর ভান্ডার ও কন্যাশ্রীর টাকা বৃদ্ধি করল রাজ্য সরকার। প্রসঙ্গত, ক্ষমতায় আসার পর থেকে বিভিন্ন জনমুখী প্রকল্প এনেছে রাজ্য সরকার। তার মধ্যে অন্যতম এই লক্ষীর ভান্ডার ও কন্যাশ্রী। লোকসভার ভোটের আগে রাজ্য বাজেট, তাই প্রত্যাশাই ছিল আমজনতার মধ্যে। বাজেটের কোনো চমক আসতে পারে বলে আশা করছিল অনেকজনাই। আর সেই প্রত্যাশাকেই বাস্তবায়িত করেই লক্ষীর ভান্ডার প্রকল্পের আরও বেশি টাকার কথা ঘোষণা করল রাজ্য সরকার। লক্ষীর ভান্ডারে মাসে ৫০০ টাকার পরিবর্তে ১০০০ টাকা করে দেওয়া হবে বলে ঘোষণা করেছে অর্থ দপ্তরের স্বাধীন দায়িত্বপ্রাপ্ত মন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য। অন্যদিকে কন্যাশ্রী ভাতারও বাড়ানো হয় এদিকে বাজেটে। রাজ্য সরকারের এই কন্যাশ্রী প্রকল্প ইতিমধ্যেই স্বীকৃতি পেয়েছে বিভিন্ন মহলে। এই প্রকল্পের আওতায় উপকৃত হয়েছেন বহু ছাত্রী। প্রসঙ্গত, ১৩ থেকে ১৮ বছর বয়সী অবিবাহিত মহিলাদের পঠন পাঠনের খরচ সামলাতে বছরে ১০০০ টাকা দেওয়া হয়। ১৮ বছর পরেও যদি তার অবিবাহিত থাকেন তাহলে এককালীন ২৫,০০০ টাকা করে দেওয়া হয়। তাছাড়া কলেজ ও বিদ্যালয়ে পড়াশোনাতেও কন্যাশ্রী টাকা পাওয়া যায়। এছাড়া জনজাতি মহিলাদের জন্য ভাড়া ১০০০ টাকা থেকে ১২০০ টাকা বাড়িয়ে করা হয়েছে। এটাই ছিল আজকের দুর্দান্ত খবর। সকলে ভালো লাগলে শেয়ার করুন এবং চ্যানেল নতুন হলে অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে।